হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো এখানে আমরা দুটি বিষয় জানবো। তো শুরু করি, দু হাজার পঁচিশ সালে জিদের কোনো সিনেমা আসবে কিনা এটা নিয়ে গুঞ্জন কম ছিল না। অবশেষে সবাই ক্লিয়ার হয়ে গেল, প্রথমবারের মতো পথিকৃৎ বসু পরিচালিত পিরিয়ড ড্রামায় অভিনয় করতে যাচ্ছেন টলিউড সুপারস্টার জিৎ। সিনেমার টাইটেল কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত। তৎকালীন ব্রিটিশ ভারতের আওতাধীন চট্টগ্রামে বর্তমান বাংলাদেশ অস্ত্রাগার লুট মালামাল আগা এই আসামি অনন্ত সিংহ এর লাইফ স্ট্রিং প্রেক্ষাপটে নির্মিত হয়েছে এই সিনেমা। এই ধরনের সিনেমা কখনো দেখা যায়নি জিতকে। দুই হাজার পঁচিশ সালে অর্ধেকটা অলমোস্ট কেটে গেছে। ধারণা ছিল দুই হাজার পঁচিশে কোনো সিনেমা আসবে না জিতের, কিন্তু শেষ অবধি সেটি আসতে যাচ্ছে। দু হাজার পঁচিশ সালের শেষের দিকে রিলিজ হতে পারে এই সিনেমাটি। লাস্ট টাইম অসুর দুই হাজার বিশ সিনেমার দুর্দান্ত চরিত্রে জিতকে দেখা গিয়েছিল। এবার ডিরেক্টর পথিকৃৎ বসু জিতকে কতটা ভালোভাবে প্রেজেন্ট করতে পারে সেটাই দেখার বিষয়। তবে সত্যি বলতে গুঞ্জনের বাইরে থাকা এই প্রজেক্ট এভাবে অ্যানাউন্সমেন্ট হয়ে যাবে তা একদমই আশাহিত ছিল। দেখা যাক কি হয়। তো thank you এই জিতের আপডেট। পরবর্তী আপডেট যেটা হচ্ছে লায়নে কি আসলে থাকবে সে বিষয় নিয়ে। দূর গুঞ্জন ছিল যে আজকে নাকি থাকার কথা, জিৎ কিন্তু ভারতে যায়নি, তো এখনো গুঞ্জন রয়েছে। রাইহান রাফি তো জানাবে না যে তাণ্ডবে আছে কিনা। যদি তাণ্ডবে থেকে থাকে তাহলে প্রথমে তাণ্ডবের শ্যুট করবে, অতঃপর তারা সকলে মিলে আমরা সকলে বলতে জিদ্দা, তারপরে ওই কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত এই মুভির শুটিংয়ে যাবে। তো thank you পুরো ভিডিওটি দেখার জন্য, ধন্যবাদ, thank you.